প্রথমে পিতলের সিট নির্দিষ্ট মাপে কেটে হাতুড়ি দিয়ে পিটিয়ে 2 থেকে 3 ঘন্টার মধ্যে ভালো মানের একটি কুপিবাতি তৈরি করা সম্ভব। কুপিবাতি বা তেলের প্রদীপ হলো হাজার বছর আগের ঐতিহ্যবাহী একটি অন্ধকার দূর করার যন্ত্র। তাই তো অনেকেই কুপিবাতিকে স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন এখনও। দুই এক যুগ আগেও গ্রাম অঞ্চলের প্রত্যেক বাড়িতে কুপিবাতি এবং হারিকেন ছিল আলো পাওয়ার একমাত্র ভরসা। রান্না বান্না থেকে শুরু করে লেখাপড়ার টেবিলেও হাজারো স্মৃতি জড়িয়ে আছে আমাদের অনেকেরই জীবনে। আজকের ভিডিওতে সেই হারিয়ে যাওয়া কুপিবাতি কিভাবে তৈরি করে তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব।
বড় হয়ে গেলে ওইটা
সুন্দর করে মিলাবি। এরপরে ওইটা।
5 মিনিট বাকি আছে।
ঘুরান তো।